সরস্বতী পুজোর দিন পড়ুয়ারা অবশ্যই করুন এই কাজ। পড়াশোনার সব বাধা কাটবে, আশ্বাস জ্যোতিষাচার্যের। পণ্ডিত নন্দকিশোর মুদগল জানালেন, ছাত্রছাত্রীরা শিক্ষা সংক্রান্ত যত সমস্যাই থাক না কেন, তারা যদি বিশেষ করে সরস্বতী পূজার দিন দেবী সরস্বতীর আরাধনা করেন, তাহলে সমস্ত সমস্যা দূর হয়ে যায়। প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা করা হয়। এই বছর ১-৪ ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পূজা উদযাপন করা হবে। বিদ্যার দেবী সরস্বতীর আরাধনায় কিছু বিশেষ নিয়ম পালন করলে ছাত্রছাত্রীদের পড়াশোনায় উন্নতি হবে, এমনটাই জানালেন জ্যোতিষাচার্য। সরস্বতী পূজার দিন যদি রীতি অনুযায়ী দেবী সরস্বতীর পূজা করা হয়, তাহলে শিক্ষার্থীদের জীবনে সাফল্যের সম্ভাবনা থাকে। এমন অনেক রীতি রেওয়াজ আছে যা সরস্বতী পূজার দিনে করলে ছাত্রছাত্রীদের বুদ্ধিমত্তা বৃদ্ধি পায়। দেওঘরের জ্যোতিষী পণ্ডিত নন্দকিশোর মুদগল জানালেন সরস্বতী পুজোর দিন ছাত্রছাত্রীদের কি কি করণীয়। পণ্ডিত নন্দকিশোর মুদগল জানালেন, ছাত্রছাত্রীরা শিক্ষা সংক্রান্ত যত সমস্যাই থাক না কেন, তারা যদি বিশেষ করে সরস্বতী পূজার দিন দেবী সরস্বতীর আরাধনা করেন, তাহলে সমস্ত সমস্যা দূর হয়ে যায়। কিছু নিয়ম পালন করলে দেবী সরস্বতীর বিশেষ কৃপাদৃষ্টি লাভ করে ছাত্রছাত্রীরা। জ্যোতিষ আচার্য বলেন যে যে সকল ছাত্রছাত্রীরা সাফল্য পাচ্ছে না বা পড়াশোনায় আগ্রহী নয়, তারা সরস্বতী পূজার দিন মা সরস্বতীকে হলুদ ফুল, হলুদ বস্ত্র এবং হলুদ চন্দন অর্পণ করলে মা সরস্বতী খুব খুশি হন। পাশাপাশি সরস্বতী পূজার দিন যে ঘরে আপনি পড়াশোনা করেন সেখানে দেবী সরস্বতীর ছবি রাখুন এবং স্নান সেরে পূজা করুন। এতে শিক্ষার্থীরা পড়াশোনায় আগ্রহী হবে এবং ইতিবাচক ফল পাবে। ঋষিকেশ পঞ্জিকা অনুসারে ১-৪ ফেব্রুয়ারি পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা করা হবে। তবে পঞ্চমী তিথি ১-৩ ফেব্রুয়ারি বিকেল 3:12 থেকে শুরু হতে চলেছে, শেষ হবে পরের দিন অর্থাৎ ১-৪ ফেব্রুয়ারি বিকেল 5:34। তাই উদয়তিথি অনুসারে সরস্বতী পূজা শুধুমাত্র ১-৪ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। একই সঙ্গে এই দিনে রবি যোগ ও অমৃত যোগও তৈরি হতে চলেছে। ১-৪ ফেব্রুয়ারি দুপুর 1:30 থেকে দুপুর 1:30 পর্যন্ত সরস্বতী পূজার শুভ সময় প্রশস্ত। রবিবার এই ৫ জিনিস দান করুন, বাড়বে মান সম্মান। সূর্যদেবের কৃপায় রকেটের গতিতে আসবে টাকা পয়সা। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমি বৃহস্পতিবারের কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো যা আপনাদের জেনে রাখা খুবই জরুরি। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টের জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি নিজের বন্ধুবান্ধব তথা আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারও উপকৃত হতে পারেন। হিন্দুশাস্ত্র মতে প্রতিটি দিনই কোনো না কোনো দেবতার উদ্দেশ্যে অর্পিত। শাস্ত্রমতে সূর্যদেবের দিনই সবথেকে ভালো, যেদিন মনের মতো করে প্রার্থনা করা যায়। এই দিনে বিশেষ উপাসনাতে জীবন অত্যন্ত সুন্দর হয়ে ওঠে। এতে ব্যক্তি জীবনে চরম উন্নতি হয়ে থাকে। সূর্যদেবের কৃপাতে জীবন অত্যন্ত সুন্দর ও সুরক্ষিত হয়। নীরোগ শরীর জীবনকে আরও সুন্দর ও সুরক্ষিত করে তোলে। সূর্যকুষ্ঠিতে শক্তিশালী হলে তুমুলভাবে জীবন গড়ে উঠতে পারে। নীরোগ শরীর জীবনকে আরও সুন্দর ও সুরক্ষিত করে তোলে। সূর্যকুষ্ঠিতে শক্তিশালী হলে তুমুলভাবে জীবন গড়ে উঠতে পারে। কুষ্ঠিতে সূর্য দুর্বল হলে জীবনে উন্নতি হয় না, ব্যর্থতাও ঝেঁকে ধরে। সূর্যকুষ্ঠিতে শক্তিশালী যশ খ্যাতি জীবনে আসে ব্যাপক পরিমাণে। মনে করা হয় রবিবার কয়েকটি জিনিসপত্র দান করলে কুষ্ঠিতে সূর্য আরও শক্তিশালী হয়। সূর্যের কৃপা বৃষ্টিতে জীবন আরও সুন্দর ও সুরক্ষিত হয়ে থাকে। জ্যোতিষ শাস্ত্রমতে চাকরি বা ব্যবসায় উন্নতি চাইলে বয়ে যাওয়া জলপ্রবাহে গুড় ও চাল মিশিয়ে ভাসিয়ে দিন, বিশেষ ফল পাবেন। এই উপায় সূর্যদেবের কৃপা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার সূর্য সংক্রান্ত জিনিসপত্র গুড়, তামা, লাল চন্দন, মুসুর ডাল, গম ইত্যাদি দান করলে চাকরি ও ব্যবসায় উন্নতির সম্ভাবনা প্রবলভাবে থাকে। এই উপায়ে টাকা পয়সার ক্ষতি থেকে বাঁচতে পারেন, ভীষণ করে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। জ্যোতিষ শাস্ত্রমতে একটি তামাকে দুটুকরো করে নিজের প্রার্থনা সংকল্প করে একটি নদীতে ভাসিয়ে দিতে হবে, অপরটি নিজের কাছে রেখে দিতে হবে। এর ফলে ভালো চাকরি পাওয়ার রাস্তা খুলে যাবে। রবিবার লাল চন্দন কপালে পড়লে সূর্যদেবের কৃপা পাওয়া সম্ভব। এখানেই শেষ নয়, বিগড়ে যাওয়া কাজ অতি সহজেই সম্পন্ন হয়। নিয়মিত সূর্যদেবের কৃপা পেতে গেলে রবিবারের সঙ্গে সঙ্গে প্রতিদিনই সূর্যদেবের বীজমন্ত্র জপ করুন। ওম হরাম হরিম হো সহ সূর্যায় নম জপ করতে হবে। সম্ভব হলে রবিবার অর্ঘ্য অর্পিত করে উচ্চারণ করতে হবে। এই মন্ত্র জপ করলে ব্যক্তির সমস্ত রোগ দূর হয়ে যায় অতি সহজেই, নেতিবাচক প্রভাব দূর হবে অতি সহজেই, মুহূর্তেই রাজা অথবা পথে। আগামী 7 দিন সূর্য শনি শুক্র বুধ জাতক জাতিকাদের টাকার পাহাড়ে পৌঁছে দেবেন। বিশাল আপডেট আগে ভাগেই। আগামী ১-২ থেকে ১-৮ ফেব্রুয়ারি 2024 কেমন হতে চলেছে? কয়েকটি রাশির জীবন প্রচুর টাকা হাতে আসবে না, ব্যাপক পরিমাণে ক্ষতি হতে পারে। আগামী ১-২ থেকে ১-৮ ফেব্রুয়ারি 2024 কেমন হতে চলেছে? কয়েকটি রাশির জীবন প্রচুর টাকা হাতে আসবে না, ব্যাপক পরিমাণে ক্ষতি হতে পারে। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য জীবন আগের থেকে আরও ভালো হতে চলেছে। অনুপ্রেরণায় জীবন আগের থেকে ভালো হতে চলেছে। গ্রহের অবস্থান শুভ হওয়ার ফলে চাকরি ও ব্যবসায় অত্যন্ত সুন্দর হতে চলেছে জীবন। হাসি ঠাট্টায় জীবন আগের থেকে সুন্দর হতে চলেছে। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য বড় সময় আসতে চলেছে। কঠোর পরিশ্রমের মাধ্যমে জীবন আরও সুন্দর হতে চলেছে। ইতিবাচক প্রভাব ব্যবসা বাণিজ্যে বিরাট সময় আসতে চলেছে। পড়ুয়ারা জীবনে বিরাট উন্নতি হতে চলেছে। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কাজের চাপ কমবে। ব্যবসায়ীরা কঠোর পরিশ্রমের সঙ্গে জীবনকে সুন্দর করে তুলতে পারবেন। কাজের পরিবর্তে আনন্দে আরও ভালো হতে চলেছে। জীবন সুন্দর, সুরক্ষিত জীবনে নতুন নতুন অনুভূতি পাখা মেলে ধরবে। কর্কট রাশির জাতক জাতিকারা পাবেন দুরন্ত সুযোগ। ভবিষ্যৎ আগের থেকে আরও ভালো হতে পারে। নতুন নতুন স্বপ্নে বিভোর হবে জীবন। যুবক যুবতীদের জন্য অত্যন্ত বড় খবর আসতে চলেছে। জীবনের নানান স্বপ্নের নির্মাণ হবে এবার। সব মিলিয়ে এবার সবকিছুই ভালো হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এবার আসছে সুদিন। এই সপ্তাহে লক্ষ্য পূরণ হবে অতি সহজেই। বন্ধু বান্ধবের সঙ্গে জীবন রেঙে উঠবে। নতুন স্বপ্নে বিভোর পরিস্থিতি এবার আরও অনুকূল হতে চলেছে। কন্যা রাশির জাতক জাতিকারা জীবনের স্বপ্ন পূরণ হবে। এবার অংশীদারিত্ব কাজের ভেবে চিনতে এগোন। এবার নানান আশঙ্কা দেখা দেবে। এবার তুলা রাশির জাতক জাতিকারা নতুন করে স্বপ্ন দেখতে শেখাবে। ব্যবসা বাণিজ্যে নতুন করে সেজে উঠবে জীবন। প্রেমের বিবাহের সিদ্ধান্ত বাড়ির সবাইকে রাজি করে নিন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এবার স্বপ্ন দেখা সফল হবে, একটু চাপে থাকবেন। জাতক জাতিকারা জীবনের সমস্ত স্বপ্ন এবার পূরণ হবে। ধনু রাশির জাতক জাতিকারা এবার নতুন কাজ পেতে চলেছেন। সব মিলিয়ে এবার জীবনের নানান বৃত্ত সম্পন্ন হবে। পেশার ক্ষেত্রে আসতে চলেছে নতুন চ্যালেঞ্জ। মকর রাশির জাতক জাতিকারা যা জ্ঞান অর্জন করেছেন তা এবার কাজে আসতে চলেছে। জীবনের প্রতিটি ক্ষেত্রেই চরমভাবে শিক্ষা পাবেন, শিখবেন। কুম্ভ রাশির জন্য এই সপ্তাহে অতিরিক্ত পরিশ্রম হতে চলেছে। সপ্তাহের প্রথমেই ব্যবসায় মুনাফা পেতে পারেন। নিরাপত্তা ও দুঃখের নানান অনুভূতি আসতে পারে। মীন রাশির জাতক জাতিকাদের জন্য এবার আসতে চলেছে দারুণ সময়। বন্ধু বান্ধবের সঙ্গে ভালো সময় কাটবে। সন্তানের উপরে আস্থা বাড়বে। তো এই ছিল রবিবারের মূল্যবান vastu tips. যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্যনতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।